হ্যালো মা, আমি ঘাটের এই পারে। ঈদের নামাজ এখানেই পড়তে হবে।
ঠিক হয়ে যাবে বাবা, আর একটু, ফেরি চলে আসবে। বাবা!
পদ্মা বিশালতার এক নাম। পদ্মা পারে কত মানুষের কান্না ঝরেছে তার ইয়ত্তা নেই। বাংলাদেশকে যেন দুই ভাগে বিভক্ত করে যোগাযোগে বাধার দেয়াল হয়েছিল পদ্মা। এই বাধাকে অপসারণ করে দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ স্থাপন করতে ফরিদপুরের এক জনসভায় পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। উনিশশো আটানব্বই সালে সম্ভাব্যতা যাচাই করে উনিশশো নিরানব্বই এ প্রথম প্রাক সমীক্ষা সম্পন্ন করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। দু হাজার এক সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু ক্ষমতায় এসে বিএনপি জামাত পদ্মা সেতুর কাজ বন্ধ করে দেয়। আশা ভরা চোখগুলো নিরাশায় ঢেকে যায়। দীর্ঘ সাত বছর পর আবার দু হাজার আট সালে নির্বাচনী প্রতিশ্রুতি জাগায় সেই আশার আলো। আপামর জনগণের স্বপ্ন পূরণের জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে বিশ্ব ব্যাংকের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু কিছুদিন পরই সেতু নির্মাণে দুর্নীতির অভিযোগ তোলে বিশ্বব্যাংক। বিশেষজ্ঞ প্যানেলের নেতিবাচক রিপোর্টের কারণেই পদ্মা সেতু নির্মাণের অর্থায়নে স্থগিতাদেশ দেয় বিশ্বব্যাংক। পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির নাটকীয় মিথ্যা প্রমাণ হাজির করে ঋণ প্রদান থেকে বিরত থাকার ঘোষণা দেয়। এই চক্রান্তের প্রধান ভূমিকায় ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে তার বিদেশি বন্ধুদের অন্যায় শক্তি প্রয়োগের চেষ্টা চলতেই থাকে। কিন্তু যে বাঙালি জাতিকে একাত্তরে দাবিয়ে রাখা যায়নি, সেই স্বাধীন জাতিকে রুখবে কে?
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারব না।
আসে সেই মাহেন্দ্রক্ষণ, যেদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দৃঢ়চিত্তে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন।
নিজেদের অর্থে এই সেতু নির্মাণ করব এবং আমরা যে পারি সেটা আমরা বিশ্বকে দেখিয়ে দিতে চাই।
দু হাজার চোদ্দ সালের সাত ডিসেম্বর শুরু হয় পদ্মা বহুমুখী সেতুর কাজ। পরের বছর বারো ডিসেম্বর মূল সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্রুত গতিতে পুনর্বাসন কাজ সফলভাবে সম্পন্ন হয়। অতিবাহিত হয় তিনটি বছর। কাজ এগিয়ে যায় বেশ খানিকটা। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে কানাডার আদালত ঘোষণা দেয় পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। এর মাধ্যমে বিশ্ব ব্যাংকের কল্পিত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়। তারপরও প্রতিবন্ধকতা সৃষ্টিকারী ও নিন্দুকেরা অপপ্রচার, গুজব ছড়াতে।